এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সাতাশি যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওখানে অনুশীলনী পাঁচ পয়েন্ট চারের গসাগু নির্ণয় আছে, ঠিক আছে? এক থেকে ষোলো পর্যন্ত আমাদের ছিল বহু নির্বাচনী প্রশ্ন, আমরা আগের ক্লাসে করে ফেলেছি। তুমি যদি করে না থাকো তাহলে প্লে লিস্টে চলে যাও, সেখানে দেখো সবগুলো একদম সিরিয়াল বাই করে দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের সেখানে যদি যাও তাহলে অনেক উপকার হবে। তো এখন আমাদের সতেরো থেকে ছাব্বিশ এখানে বলছে গসাগু নির্ণয় করো। সো বীজগণিতিক রাশি দিছে, এই বীজগণিতিক রাশিগুলোর আমরা কি করব? গসাগু নির্ণয় করব। ওকে, সো গসাগু বীজগণিতিক গসাগু নির্ণয় হচ্ছে একদমই ইজি। চলো তোমাদেরকে দেখায় দেই, দেখাইলেই বুঝতে পারবো আসলে কতটা ইজি। এখানে খেয়াল করো আমাদের এটা কি, এটা আমাদের প্রথম রাশি আর এটা কি আমাদের দ্বিতীয় রাশি না? তাহলে আমরা কি করতে পারি, প্রথম রাশি, ঠিক আছে, আমরা লিখে নেব যে প্রথম রাশি। তাহলে প্রথম রাশি কি আছে দেখো তো, আমাদের আছে প্রথম রাশি থ্রি এ কিউব আর আছে হচ্ছে আমাদের বি স্কোয়ার, তারপরে আছে সি। এটাকে আমরা উৎপাদকে ভেঙে নেব, ঠিক আছে? এই থ্রি আছে থ্রি নেব, তারপরে এ স্কোয়ার আছে। এখন তুমি ডটও দিতে পারো, আবার চাইলে এখানে গুণও দিতে পারো। থ্রির উপর কি আছে কিউব, তার মানে থ্রি আছে কয়টা বলো তো? তিনটা, ঠিক আছে? মানে এই এক, সরি এর উপর কিউব আছে থ্রি, তার মানে এ আছে কয়টা? তিনটা। এ গুণ এ গুণ এ, ওকে। সেমভাবে বির উপর স্কোয়ার আছে, তারপর শেষ বির উপর স্কোয়ার আছে, মানে বি আছে কয়টা? দুইটা, তার মানে আমরা এখানে গুণ দেবো, দিয়ে বি দেবো, ঠিক আছে? বি বি গুণ বি, ঠিক আছে, দুইটা। তারপর কি আছে? সি আছে, গুণ দিয়ে আমরা তারপর কি দিয়ে দেবো? তাহলে সি দিয়ে দেবো। ওকে, আচ্ছা, সেমভাবে এখন আমরা কি করব, দ্বিতীয় রাশিটা নেব, ঠিক আছে? তাহলে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, ওকে, দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে দেখো তো, দ্বিতীয় রাশিতে আমাদের আছে সিক্স এ বি স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার, তাই না? আচ্ছা, তাহলে দেখো এই ছয়কে কিন্তু এখানে ভাঙা যায়। আমরা যদি ছয়কে ভাঙি তাহলে কি হবে, দুই গুণ তিন, তাই না? তাহলে কত হয়ে যাবে, তিন দুগুণে ছয়। আচ্ছা, তারপরে আমাদের কি গুণ, এখন গুণ করে এ আছে কয়টা, এ আছে একটা, এর উপর পাওয়ার নেই মানে এ আছে একটাই, এ গুণ, তারপরে আমাদের কি আছে বির উপর স্কোয়ার, মানে বি আছে কয়টা, দুইটা, তাহলে আমাদের কি হবে বি গুণন বি। ওকে, আচ্ছা, তারপরে কি আছে সির উপর, সি আছে কি সি স্কোয়ার, তার মানে সি আছে কয়টা, দুইটা, তার মানে এখানে আমাদের সি হবে দুইটা, সি গুণ সি। ওকে, তাহলে এখন আমাদের কি করতে বলছে, গসাগু, আর গসাগু মানেই হচ্ছে কমন, যেটা কি থাকবে কমন। তাহলে আমরা এখানে লিখতে পারি সাধারণ গুণনীয়ক, কি লিখতে পারি, সাধারণ সাধারণ, ঠিক আছে, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক বুঝে নিও, ঠিক আছে, আমি অল্প লিখলাম সাধারণ গুণনীয়ক। তার মানে কি, সাধারণ মানে যেটা উভয়ের মধ্যে আছে। দেখো তো কি আছে, এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে আমাদের কি যাবে, তিন যাবে। ওকে, আচ্ছা, তারপরে এখানে এ আছে, এখানেও এ আছে, তার মানে আমাদের এও যাবে। চাইলে তুমি একবারে এখানে একবারও লিখতে পারি, আর চাইলে আলাদা করে গুণ দিয়ে লিখতে পারো এ, ঠিক আছে। তারপরে গুণ, তারপরে দেখো এখানে এ আছে, তাই না, প্রথমটায়, কিন্তু দ্বিতীয়টায় কি আর এ আছে, আর কিন্তু এ নাই, তার মানে এ এ যাবে না। তারপরেও এ আছে, আর নিচেরটায় এ নাই, তার মানে যাবে না। কিন্তু এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে কি যাবে, বি যাবে। ওকে, তারপরে গুণ, তারপরে আবার দেখো এখানে বি আছে, সেমভাবে এখানেও বি আছে, তার মানে আর একটা বি যাবে। ওকে, আচ্ছা, তারপরে এখন খেয়াল করো, তারপরে এখানে সি আছে, এখানেও একটা সি আছে, তার মানে আর একটা আমাদের কি যাবে, এখানে সি চলে যাবে। ওকে, কিন্তু নিচে কিন্তু আরও একটা সি ছিল, কিন্তু যাবে না, কারণ উপরে তো নাই, সুতরাং একটার মধ্যে না থাকলেই ওটা আর কি করবে না, যাবে না। তাহলে আমরা লিখতে পারি, এটাকে একবারে লিখতে পারি, এখন গুণ করে এক জায়গায় লিখতে পারি থ্রি এ, ঠিক আছে, এখানে আমাদের কি পেলাম থ্রি, তারপরে কি পেলাম এ, আর বি আছে কয়টা, দুইটা, তাহলে বি বি গুণ হয়ে কি হয়ে যাবে বি স্কোয়ার, ঠিক আছে, আর সি আছে একটা, তাহলে সি। ওকে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং, এখানে সুতরাং দিয়ে লিখবো সুতরাং, ঠিক আছে, সুতরাং নির্ণয় গসাগু, গ সা গু, নির্ণয় গসাগু, তাহলে আমাদের কত, three A B square C. Okay, বোঝা গেছে না? নিশ্চয়ই বোঝা গেছে। এখন দেখো তোমাদেরকে আমি একটা টেকনিক শিখাইয়া দেই। দেখো এই অঙ্ক এতটুকু না করে তুমি কিন্তু জাস্ট দেখেই বসাই দিতে পারবা, ঠিক আছে। এইখান থেকে যে এইখান থেকে যে এই পর্যন্ত আমরা করলাম, এতটুকু না করে তুমি শুধু এই অঙ্কটা দেখেই কিন্তু বলে দিতে পারবে গসাগু কত হবে, ঠিক আছে। কিভাবে দেখো, এখানে তিন আছে আর এখানে ছয় আছে, তার মানে কি সবচেয়ে ছোট সংখ্যা তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, তিন দিয়ে ছয়কেও ভাগ করা যায়, তার মানে সবচেয়ে ছোটটা হবে, তার মানে তিন হবে, ঠিক আছে। এখন দেখো তো এখানে আছে এ কিউব আর এখানে আছে এ, তাহলে ছোটকে সরি এখানে দেখো তার মানে এ কিউব মানে কি এর উপর পাওয়ার আছে তিনটা, আর এখানে এর উপর পাওয়ার আছে কয়টা, একটা, কিছু নয় মানে একটা আছে, তাহলে ছোটো কোনটা এইটা, অর্থাৎ ছোটোটাকে নিতে হবে, তার মানে এখান থেকে আমরা কি নেব, এ নেব, ঠিক আছে। তাহলে শুধু এ আমাদের চলে যাবে। আচ্ছা, তারপরে এইখানে আছে দেখো বি স্কোয়ার, আর এখানে আছে কি বি স্কোয়ার, তার মানে দুটোই বি স্কোয়ার, ছোট নেবো দুটোই সমান, তার মানে যে কোনো একটা নিলেই হবে, বি স্কোয়ার আমরা নেবো, ঠিক আছে। আচ্ছা, আর এখানে দেখো এখানে আছে সি আর এখানে আছে সি স্কোয়ার, তার মানে ছোট কোনটা এটা শুধু সি, তার মানে আমরা কি করবো শুধু সি নেবো, ছোটটা নেবো, ঠিক আছে। দুইটা থাকুক তিনটা রাশি থাকুক, তার মধ্যে ছোট যে থাকবে সেটা আমরা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এটাই আমাদের অ্যান্সার। দেখো এটাই কিন্তু আসছে, এটা গুণ করার পরে কিন্তু এই যে এটাই কিন্তু আসছে three A B square C. বোঝা গেছে? ইজি না? একদম ইজি, কিন্তু একটু খালি টেকনিক্যালি যদি একটু শিখতে পারো তাহলে কিন্তু একদম ইজি হয়ে যাবে জিনিসগুলো। দেখো তাহলে তার পরেরটা যদি আমরা দেখি তাহলে আমাদের কি আছে সেমভাবে, ঠিক আছে। এটা প্রথম রাশি, প্রথম রাশিতে আমাদের কি আছে লিখে নিবা, ঠিক আছে, প্রথম রাশি, তাহলে ফাইভ এ Five A B square X square, ঠিক আছে, এটা আমাদের প্রথম রাশি। তাহলে একে যদি আমরা ভাঙি কত হবে, ফাইভ, চাইলে গুণ দাও, ঠিক আছে, এ আছে এ, তারপরে গুণ দাও, তারপরে কি আছে বি স্কোয়ার, মানে বি আছে কয়টা, দুইটা, বি গুণ বি, ওকে। আচ্ছা, তারপরে কি আছে এক্স স্কোয়ার আছে, তার মানে আমাদের কি হবে, এক্স হবে কয়টা, দুইটা গুণ দুইটা, ওকে। সেমভাবে আবার লেখো এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি লিখে দ্বিতীয় রাশিতে কি আছে দেখো টেন এ স্কোয়ার, তারপরে কি আছে বি ওয়াই স্কোয়ার, ঠিক আছে, বি ওয়াই স্কোয়ার। সেমভাবে আমরা কি করবো, এগুলোকে উৎপাদকে ভাঙবো। তাহলে এখানে দশ আছে, এখন আমরা কিভাবে ভাঙতে পারি দেখো তো, দুই গুণ পাঁচ যদি দিয়ে দেই তাহলে কি হয়ে গেল, পাঁচ দুগুণে দশ হয়ে গেল, ওকে। তারপরে কি আছে এ স্কোয়ার, মানে গুণ দাও, এ স্কোয়ার মানে কত, এ আছে কয়টা, দুইটা, এ গুণ এ, ওকে। তারপরে বি, বি আছে কয়টা, বি পাওয়ার কিছুই নাই, বি একটা, তাহলে একটাই, ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই আছে কয়টা, দুইটা, ওয়াই গুণ ওয়াই, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, নির্ণয় গসাগু বের করবো, আগে সাধারণ গুণনীয়ক লিখবো, ঠিক আছে। তার জন্য কি করব, কমন আছে কোনটা, তাহলে এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে আমাদের কি আসবে পাঁচ। আচ্ছা, এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমাদের কি চলে আসবে, এ চলে আসবে। এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে আমাদের কি চলে আসবে, বি চলে আসবে। এখানে এক্স আছে, নিচে কি আর এক্স আছে, নিচে কিন্তু আমাদের আর কি নাই, এক্স নাই, ঠিক আছে। আর একটা এক্স আছে, আর একটা এক্স নাই, তাহলে আমরা কি করবো না, নেবো না, কারণ গসাগু মানেই কি কমন, গসাগু মানেই কমন, তার মানে ফাইভ এ বি আমাদের কি হবে, কমন হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ গসাগু ফাইভ এ বি আমাদের কি হবে, গসাগু, কমন নিয়ে যেটা হবে সেটাই। ইজি না, একদম ইজি কিন্তু। তারপর এটা যদি লক্ষ্য করি দেখো এখানে আছে আমাদের তিনটা, তাহলে লিখবো প্রথম রাশি, দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি, ঠিক আছে। সেমভাবে এটা আমাদের কি প্রথম রাশি, এটা আমাদের প্রথম রাশি, তাহলে প্রথম রাশিতে আমাদের কি আছে দেখো তো, সেমভাবে থ্রি এ স্কোয়ার আর আছে এক্স স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে কত হয়ে যাবে, থ্রি গুণন এ স্কোয়ার মানে কি এ, দাঁড়াও এখানে গুণটা হয় না, এ গুণ এ, মানে এ স্কোয়ার মানে এ আছে দুইটা, এ গুণে, তারপরে এক্স স্কোয়ার তার মানে কি এক্স আছে কয়টা, দুইটা, তাই না, তাহলে এখানে এক্স আছে দুইটা, দিয়ে দিলাম দুইটা, শেষ। দ্বিতীয় রাশি, এখন আমরা কি করব, এখানে সেমভাবে লিখবো যে দ্বিতীয় রাশি লিখলাম, লিখে দ্বিতীয় রাশিতে কত আছে সিক্স এ এক্স, তারপরে গেছে ওয়াই স্কোয়ার, তাই না। তাহলে এখন কি করব, সেমভাবে ভাঙবো, এখানে ছয় আছে, ছয়কে যদি ভাঙি তাহলে কি হবে, দুই গুণ তিন যদি দিয়ে দেই তাহলে সরি ছয় লিখে ফেলছি, দুই গুণ তিন এটা কত, এটা হবে তিন। আচ্ছা আমি একটু মুছে ভালো করে লিখে দিই, দেখো এটা কত হবে, এটা হবে দুই গুণ তিন, তাহলে তিন দুগুণে ছয় পাইছি, শুধু এ আছে, তার মানে কি হবে গুণ দিয়ে দাও শুধু এ, ঠিক আছে, গুণ, তারপরে এক্স আছে, তার মানে কি শুধু এক্স, তারপরে ওয়াই, ওয়াই কয়টা আছে ওয়াই স্কোয়ার, তার মানে কি দুইটা, ওয়াই গুণন ওয়াই। ওকে, সেমভাবে এখন আমাদের গসাগু কত হয়ে যাবে, যেটা কমন, তার মানে এখানে তিন আছে, এখানেও তিন আছে, তাহলে গসাগু আমাদের কত হবে তিন। আচ্ছা, তারপরে কি আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, তার মানে এখানে আমাদের এ চলে আসবে। তারপরে এখানে এ আছে কিন্তু নিচে আর এ নাই, তাহলে এ যাবে না। এখানে এক্স আছে, নিচেও এক্স আছে, তাই না, তার মানে এক্স যাবে। এখানে এক্স আছে আর নিচে আর কোনো এক্স নাই, ঠিক আছে। ওয়াই আছে, ওয়াই তো যাবেই না, কারণ একটার মধ্যে তো নাই, তার মানে যাবে না, অর্থাৎ কমন থাকা লাগবে, দুটোর মধ্যেই থাকা লাগবে, সেটা যাবে। তাহলে এটা এটা আমাদের সাধারণ গুণনীয়ক, আর এটাই হচ্ছে আমাদের গসাগু, এটাই আমাদের গসাগু। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তারপরে দেখো আমাদের বিশ নম্বর দেওয়া আছে, এখানে জাস্ট আমরা একটু ভেঙে নেব, ঠিক আছে, আমাদেরকে ভাঙতে হবে একটু বেশি। এখানে খেয়াল করো, তাহলে আমাদের কত দেওয়া আছে, আমাদের প্রথম রাশি আমরা লিখে নেব যে প্রথম রাশি ষোলো এ কিউব, তারপরে কি আছে x to the power four, আর আছে কত ওয়াই। তাহলে এটাকে যদি আমরা ভাঙি, ষোলোকে যদি ভাঙি, দেখো দুই গুণ দুই, তাহলে কত হবে দুই দুগুণে চার, তাহলে গুণ আর একটা দুই যদি দিই তাহলে কত হবে চার দুগুণে আট, আর একটা দুই যদি দেই আমি এখানে তাহলে কত হয়ে যাবে আট দুগুণা ষোলো, তার মানে ষোলো কিন্তু পেয়ে গেছি। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণা ষোলো, ষোলো কিন্তু পেয়ে গেছি, তাই না? আচ্ছা, এর উপর কিউব আছে, তার মানে কি আছে, এ আছে কয়টা, সেমভাবে এ আছে তিনটা, এ গুণ এ গুণ তারপরে এ। ওকে, তারপরে এক্সের উপর ফোর আছে, তার মানে এক্স আছে কয়টা, এক্স আছে চারটা, ঠিক আছে। তাহলে এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স, আমরা চারটা দিয়ে নিলাম, ঠিক আছে। আর কি আছে, ওয়াই আছে শুধু, তাহলে আমরা গুণ দিয়ে শুধু ওয়াই দিয়ে দেবো। ওকে, আচ্ছা সেমভাবে এখন আমরা কি করব, দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে দেখো চল্লিশ এ স্কোয়ার ওয়াই কিউব আর হচ্ছে এক্স আছে। তাহলে সেমভাবে আমরা চল্লিশকে আগে ভাঙবো, ঠিক আছে। তাহলে যদি দেখো দুই গুণ দুই দেই তাহলে কত হবে, দুই দুগুণে চার, ঠিক আছে। আর একটা যদি দুই দেই তাহলে চার দুগুণা আট, ঠিক আছে। আর একটা গুণ দিয়ে যদি আমি এখন পাঁচ দিয়ে দেই তাহলে কি হয়ে যাবে, পাঁচ আটটা চল্লিশ, তাই না? তার মানে এই চল্লিশটাকে ভাঙা হয়ে গেছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটটা চল্লিশ। তারপরে কি আছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এ গুণে দুটাই আছে, তাহলে এ গুণ এ দুটে। সেমভাবে ওয়াই কিউব আছে, ওয়াই কিউব মানে ওয়াই আছে কয়টা, তিনটা, তার মানে একটা, ঠিক আছে, দুইটা, আরও একটা হয়ে যাবে, যেহেতু ওয়াই কিউব মানে তিনটা, এই জন্য তিনটা ওয়াই হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে, শুধু এক্স আছে, তাহলে গুণ দিয়ে আমরা কি করব, শুধু এক্স দিয়ে দেবো। ওকে, আচ্ছা এই সেমভাবে আমরা কি করব, তৃতীয় রাশি আমরা লিখে দেবো, তৃতীয় রাশি, তৃতীয় রাশি লিখে লিখবো কত আছে আমাদের এখানে আঠাশ এ এক্স কিউব, তাই না, এ এক্স কিউব। ওকে, এতক্ষণ যেভাবে ভাঙলাম সেমভাবে ভাঙবো। তাহলে আমাদের কি আছে আঠাশ আছে, তাহলে আঠাশকে ভাঙলে দুই গুণ দুই যদি দেই কত হবে, দুই দুগুণে চার গুণ চার সাতটা আঠাশ, ঠিক আছে।
দেখো দুই দুগুণে চার আর চার সাত হলো আঠাশ, তার মানে আঠাশ আমরা পেয়ে গেছি। তারপরে কি আছে, শুধু এ আছে, তার মানে আমাদের দিয়ে দাও শুধু কি দেবো, এ দেবো, ঠিক আছে, গুণ। তারপরে কি আছে, এক্স কিউব, মানে এক্স আছে কয়টা, এক্স আছে তিনটা, এক্স গুণন এক্স, তারপরে গুণন, তারপরে হবে এক্স। ওকে, সেমভাবে লেখার পরে আমরা এখন কি করব, গসাগু বের করব, তার মানে সাধারণ গুণনীয়ক, যেটা কি আছে, যেটা সবার মধ্যেই আছে, ঠিক আছে, সবার মধ্যে এখানে তিনটা রাশি আছে, তার মানে তিনটার মধ্যেই যেটা আছে সেটাই হবে গসাগু। তার মানে এখন খেয়াল করো এখানে, এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানেও দুই আছে, তার মানে দুইটা আমাদের যাবে, ঠিক আছে, গুণ। সেমভাবে দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে আর একটা দুই আছে, তার মানে আবার কি হবে, আমাদের দুই যাবে। ওকে, তারপরে এখানে দুই আছে কিন্তু নিচে এখানে দুই আছে, এখানেও দুই আছে, কিন্তু নিচে আর দুই নাই, তার মানে এ দুই আমরা নেব না, কারণ এখন যেহেতু তিনটা রাশি আছে তার মানে তিনটার মধ্যেই দুই থাকতে হবে, ঠিক আছে, তবে নেব। আচ্ছা তাহলে নাই, তাহলে দুই বাদ। তারপরে কি এ আছে, দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমরা কি করব, এখানে এ নিয়ে নেব। ওকে, আচ্ছা সেমভাবে এখন উপরে যদি লক্ষ্য করো আর একটা এ আছে, নিচেও আর একটা আছে, কিন্তু এই নিচে তিন নাম্বারটায় তৃতীয় রাশিতে আর কোনো এ নাই, তার মানে এ আর নেওয়া যাবে না, ঠিক আছে, কারণ একটাই নাই মানেই সেটা আর নেওয়া যাবে না। এখন তিন রাশি আছে, তিনটের মধ্যেই থাকতে হবে, যখন চার রাশি থাকবে তখন চারটের মধ্যেই থাকতে হবে। ওকে, আচ্ছা তার মানে এ আর নেওয়া যাবে না, তাহলে এখন এক্স দেখি, এরপর এ, তাহলে তো নিচেরটাই নাই, তাহলে তো এটাও যাবে না, তাহলে এখন তারপরে কি আছে, এক্স আছে, তাহলে এখানে এক্স আছে, ঠিক আছে, এইখানে এই যে এক্স আছে আর এইখানে এক্স আছে, তার মানে এক্সও যাবে। ওকে, তবে এইখানে এক্স আছে কিন্তু দ্বিতীয়টাই তো আর এক্স নাই, তার মানে কি করবে না, আর যাবেই না, এক্স বাতিল, ঠিক আছে। তারপরে কি আছে দেখো এখানে শেষে এসে ওয়াই আছে, এইখানে ওয়াই আছে এবং শেষেরটাতে আমাদের ওয়াই নাই, তার মানে ওয়াই আর যাবে না, তার মানে আর কিছুই যাবে না, তার মানে এইটুকুই আমাদের হয়ে গেল। এখন যদি গুণ করি দেখো দুই দুগুণে কত, চার, ঠিক আছে, দুই দুগুণে আমাদের হয়ে যাবে চার এ, আর এখানে আমাদের কি আছে, এক্স আছে, সো এক্স, এটাই আমাদের অ্যান্সার। খুব হার্ড না কিন্তু, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যাবে। দেখো তারপরে দেখো একটু আছে, এগুলো একটু আলাদা দিছে, যেমন এখানে আমাদের প্রথম রাশি আমরা লিখে নেব যে প্রথম রাশি, প্রথম রাশিতে আমাদের কি দেওয়া আছে দেখো A square plus A B, ঠিক আছে, এ বি এটা দেওয়া আছে। তাহলে এইটাকে যদি আমরা ভাঙি তাহলে কি আসবে বলো তো, এখানে এই দুটোর ভিতরে কি করা যায়, এ কমন নেওয়া যায় না, এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা এ কমন নিলাম। এ যদি কমন নেই তাহলে আমাদের কি বাঁচবে, এই এ দিয়ে ওখানে এই এ স্কোয়ারকে ভাগ দিলে একটাই কেটে যাবে আর একটাই থেকে যাবে, ঠিক আছে, প্লাস এই এ আর এই এ কেটে যাবে, শুধু বি থেকে যাবে, তাহলে এ প্লাস বি। ওকে, এটা বাড়াইলো। এখন সেমভাবে আমরা যদি দ্বিতীয় রাশি নেই, নিয়ে কাজ করি, তারপরে আমাদের দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, এখানে খেয়াল করো, এখানে আছে আমাদের A square minus B square. Okay, তাহলে সেমভাবে আমরা কি করব, A square minus B square, তাহলে সূত্র পড়ে গেছে তাই না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলতো, A plus B into A minus B, তাই না, এ মাইনাস বি।
তাহলে শেষ আমাদের করা। এখন কি করব, এখন গসাগু নির্ণয় করব। গসাগু মানে কি, যেটা উভয়ের মধ্যে কমন আছে, এই এ খালি একটা এ ছাড়ানো কি আছে নাই, তাহলে এ প্লাস বি এখানে আছে, এ প্লাস বি এখানেও আছে, তার মানে এইটা আমাদের যাবে এ প্লাস বি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এইটাই, যেহেতু উপরে আর নাই সুতরাং নিচে দেখার দরকারই নাই, কারণ সবার মধ্যেই যে থাকতে হবে, সুতরাং এটাই আমাদের গসাগু। ওকে, তোমরা কিন্তু একটু লিখে নিও, আমি কিন্তু লিখতেছি না। এখানে লিখবো প্রথম রাশি, রাশি লিখে তারপর একটু করবো, অঙ্ক যা যা আমি লিখে দিচ্ছি, খালি বাংলাটুকু আমি লিখে নিই। তারপর লিখবো দ্বিতীয় রাশি, লিখে দ্বিতীয় রাশি এভাবে বের করবো, ঠিক আছে। তারপর লিখবো সাধারণ গুণনীয়ক, কী গুণনীয়ক, সাধারণ গুণিতক, ঠিক আছে। আচ্ছা গুণনীয়ক, তারপরে নির্ণয় গসাগু, এটাই, বা এখানেও সরাসরি লিখতে পারো, সুতরাং গসাগু, সুতরাং গসাগু এই লাইনটাও লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে দেখো বাইশ নাম্বারটা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো এখানে দুইটা রাশি দেওয়া আছে, এখানে একটা রাশি আর এইটুকু একটা রাশি। তাহলে সেমভাবে আমরা যেভাবে করলাম একটু আগে, তাহলে প্রথম রাশি, প্রথম রাশিতে আমরা কি পাবো এখানে দেখো তো, X cube Y minus X Y cube. Okay, তাহলে এইটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে, এর মধ্যেও এক্স আছে, এর মধ্যেও এক্স আছে, এর মধ্যেও ওয়াই আছে, এর মধ্যেও ওয়াই আছে, তাহলে আমরা কি করতে পারি, এক্স ওয়াই কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে এই এই এক্স ওয়াই দিয়ে এই এক্স কিউব থ্রি ওয়াইকে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে এক্স এখানে একটা পাওয়ার আর এখানে আছে তিনটা পাওয়ার, তাহলে তিনটার ভিতর থেকে একটা কেটে যাবে, কয়টা বাজবে, দুইটা, তার মানে দুইটা বাজলে কি হয় এক্স স্কোয়ার। ওকে, আচ্ছা, আর এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে, তাহলে তার বাজবে না, এই মাইনাস এখানে আমরা দেবো মাইনাস, আর এখানে দেখো এখন এটা দেওয়ার একে ভাগ দেবো, তাহলে এই এক্স এই এক্স কেটে যাবে, আর এখানে ওয়াইয়ের একটা পাওয়ার আর এখানে আছে তিনটা পাওয়ার, তাহলে তিনটার থেকে একটা কেটে যাবে, কত বাজবে দুইটা, তার মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন দেখো খেয়াল করো, এটা যদি আমরা এখন লিখি তাহলে এখন কি লিখতে পারছি দেখো তো, এখন আমাদের কি পড়ছে, এটা সূত্রে পড়ে গেছে না, এটা কি, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের কি হয়েছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাই না? তাহলে দেখো খুব ইজিলি আমরা কি করবো, বাইরের এটা এটাই রেখে দেবো, এক্স ওয়াইকে এক্স ওয়াইকে রেখে দেবো, আর এখানে আমাদের কি পড়বে A square plus B square, A square minus B square, তাহলে সূত্র কি A plus B, A plus B sorry আচ্ছা A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস বি, বি সমান কত ওয়াই হয়ে গেল। ওকে, আচ্ছা তাহলে প্রথম রাশি শেষ আমাদের উৎপাদক করা। তাহলে এখন আমরা কি করব, সেমভাবে দ্বিতীয় রাশি করব। ওকে, দ্বিতীয় রাশি লিখে নিয়ে তাহলে দ্বিতীয় রাশিটা কি আছে দেখো তো, X minus Y whole square আছে, তাই না? তাহলে আমাদের কি করতে পারি, আমরা যখন এই মানটা যখন কোনো সময় আমাদের কি থাকে এ এর উপর, এখানে খেয়াল করো এ এর উপর যখন স্কোয়ার থাকে তার মানে কি আছে, এ আছে কয়টা, দুইটা, এ গুণ এ, তাই লিখি না, এটাই তো লিখি তাই না, এ গুণ এ। তাহলে সেমভাবে এখানে এক্স মাইনাস ওয়াই উপর স্কোয়ার আছে, তার মানে এক্স মাইনাস ওয়াই আছে কয়টা, দুইটা, এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, আর একটা লিখবো এক্স মাইনাস ওয়াই। ওকে, তারপরে আমরা কি করব, এখন দেখো এখন লসাগু বের করব। লসাগু মানে কি কমন, লসাগু সরি গসাগু বের করব, ঠিক আছে, গসাগু, গ সা গু, ওকে, গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দেখো এখানে গসাগু বের করবো, তাহলে কমন, তাহলে এক্স ওয়াই, কিন্তু এটা তো এক্স ওয়াই বাইরে নাই, তাহলে এক্স ওয়াই যাবে না। এখানে এক্স প্লাস ওয়াই, নিচে এক্স প্লাস ওয়াই নাই, কিন্তু এখানে আছে এক্স মাইনাস ওয়াই, নিচে আছে এক্স মাইনাস ওয়াই কিন্তু আছে, তার মানে আমাদের কি যাবে, এক্স মাইনাস ওয়াই আমাদের চলে যাবে। ওকে, আচ্ছা আর কি কিছু আছে দেখো তো, আর কি কিন্তু উপরে কিছু নাই, সুতরাং নিচে একটা বাকি আছে, দরকার নাই, কারণ উপরে তো নাই, উপরের মধ্যেই থাকতে হবে, সুতরাং আর নাই, তার মানে এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের গসাগু। আশা করি বুঝতে পারছো, তাই না? আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।